এই আজকে বছরের প্রথম দিন, আপনাদের সকলকে নতুন বছরের বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। নতুন বছর শুধু আপনাদের নয়, আমাদের সবারই যেন ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, শান্তিতে কাটুক এবং ভালো কাটুক। হ্যালো, খুব ভালো, আপনি আমার জীবন বাঁচিয়ে দিলেন। আপনার জন্যই এই নির্বাচনটা আমি জিতব। আপনি যদি মাইকটা যদি না পাল্টাতেন, দাদা I love you. তো আপনাদের সকলে যেন নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক এবং শান্তিতে কাটুক, এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। নির্বাচন দু হাজার চব্বিশের নির্বাচন, আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই আপনাদের সকলকে যে আমি আপনাদের অঞ্চলে, আপনাদের পাড়ায়, আপনাদের এই বাজারে আপনাদের ভোট চাইতে আসিনি। আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে, আপনাদের ভালোবাসা চাইতে। আশীর্বাদ করবেন তো? কারণ আমার মনে হয় নির্বাচন আসে যায়, প্রত্যেক বছরই নির্বাচন হচ্ছে। কিছুদিন আগে বিধানসভা গেল, এখন লোকসভা, তারপরে পঞ্চায়েত ইলেকশন, তারপরে যেখানে যেখানে কর্পোরেশন আছে সেখানে সেখানে কর্পোরেশন ইলেকশন হবে। তো নির্বাচন আসে আর যায়, যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ যার উপরে থাকবে সে কোনোদিনও হারতে পারে না। শুধু নির্বাচন নয়, জীবনের যে কোনো লড়াইয়ে সে কোনোদিনও হারতে পারে না। সেজন্য আমি আপনাদের কাছে এসেছি আপনাদের আশীর্বাদ দিতে। আপনার আশীর্বাদ করবেন তো? সঙ্গে আছেন তো? ধন্যবাদ। চলে আসছি দু হাজার চব্বিশের নির্বাচন। আমি যেটা একটু আগে বললাম যে আমি ভোট চাইতে আসিনি, আশীর্বাদ চাইতে এসেছি। ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, যাকে ইচ্ছা দিতে পারেন। আমি দু হাজার চোদ্দ থেকে সাংসদ দশ বছর ছিলাম, আবার প্রার্থী হয়েছি। আমি জীবনে কাউকে জোর করে বলিনি কি জোর আমার দলকে বা আমাকে ভোট দিন। আপনারা যেটা ভালো বুঝবেন, ওয়াও, আপনি যাকে ভালো বুঝবেন, যেই দলকে ভালো বুঝবেন, যেই প্রার্থীকে ভালো বুঝবেন, তাকেই ভোটটা দেবেন। কিন্তু হ্যাঁ, দেওয়ার আগে আমার কিছু প্রশ্ন থাকবে। সেই দল, সেই প্রার্থী আপনাদের খারাপ সময় ছিল কিনা, সেই দল এবং তার প্রার্থী আপনাদের ভোট নিয়ে পালিয়ে যাবে কিনা, সেই দল, সেই প্রার্থী আপনাদের বাড়ির পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবে কিনা, এটা আপনাদের ভাবার দরকার আছে। কারণ নির্বাচনটা আমাদের সকলের। আজকে নির্বাচন হয়ে গেছে, কে কত মন্দির তৈরি করছে, কে কত মসজিদ তৈরি করছে, কে হিন্দু কে মুসলিম। আমি একটাই কথা বলবো কে এই নির্বাচনটা জেতার পর কে কতগুলো মন্দির করবে, কে কতগুলো মসজিদ করবে, সেই নির্বাচনটা নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো রাস্তা করবে, কে ব্রিজ করবে, এই নির্বাচনটা সেই নির্বাচন। তো প্রথমে যা ধর্ম নিয়ে ভোট চাইতে আসবে তাকে প্রথমে বলবেন যে না, ধর্ম নিয়ে সংসার চলে না, পরের জন্ম শুধু ধর্ম নিয়েই থাকবে, কাজকর্ম কিছু হবে না, উন্নতি হবে না, উন্নয়ন হবে না, যেই দলই হোক না কেন। এবারে চলে আসছি দু হাজার চব্বিশে নির্বাচন। কোন দলকে আপনারা বেশি বিশ্বাস করবেন তার উপরে নির্বাচনটা হওয়া উচিত। আমি আজ পর্যন্ত কোনো দলকে ছোট করে নিজেকে বড় করিনি, বা কোনো দলকে ছোট করে নিজের দলকে বড় করিনি। আমার দলের কিছু কাজ আপনাদের সামনে রাখবো এবং আমার কিছু কাজ আপনাদের সামনে রাখবো। যদি আপনাদের মনে হয় না এই ছেলেটা এই ছেলেটা সত্যি কাজ করেছে, অন্যদের মতন নয়, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। আমি বেশি দূরে যাবো না, দু হাজার একুশেরই কথা বলছি। লোকসভা বিধানসভা নির্বাচনে আমরা, আপনারা সবাই জানেন বিধানসভা নির্বাচন বা যে কোনো নির্বাচন হোক, দলের হয়ে আমাকে অন্যান্য ডিস্ট্রিক্টে যেতে হয়, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন প্রার্থীর জন্য আমাকে প্রচার করতে হয়। আমার এখনো মনে আছে দিদি বলেছিলেন যে আমাদের এটা বলতে হবে, আমরা লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসবো যদি আমরা জিতি, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আসবো যদি আমরা জিতি। অন্যান্য দলগুলো শুধু ভোট নিয়ে পালিয়ে যায়, কথা দেয়, আজ অব্দি আপনাদের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকেনি নিশ্চয়ই। কিন্তু আমাদের দল দু হাজার একুশে নির্বাচনের আগে বলেছিল লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসবে, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আসবে। আপনারা জিতিয়েছেন আমার দলকে, আপনাদেরই দলকে আপনারা জিতিয়েছেন যদি এরকম ভাবে বলা যায়। এবং জেতার পর তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে এসছেন, স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে এসছেন। আমাদের দল, আমাদের সরকার কথা দিয়ে পালিয়ে যায়নি, আমাদের দল কথা রেখেছেন, আপনাদের সামনে রেখেছেন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। একুশে হেরে যাওয়ার পর কেন্দ্র সরকার আমাদের এখানে তারা আমাদের সমস্ত বরাদ্দ বন্ধ করে দিয়েছে। একশো দিনের কাজের টাকা, আবাসন যোজনা, ghatal মাস্টার প্ল্যানের ষাট শতাংশ টাকা তারা দেওয়ার কথা ছিল, তারা সেটাও দেয়নি। কিন্তু আমাদের সরকার একশো দিনের কাজ কারা করে? অত্যন্ত গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, তারা একশো দিনের কাজ করে, কিন্তু সেই টাকাটাও তিন বছর ধরে বন্ধ করে রেখেছে। আমাদের সরকার, আমাদের নেত্রী বলল কি না ঠিক আছে, কেউ দিচ্ছে না, আমরা দেব। একশো দিনের কাজের টাকাটা সবাইকে দিতে শুরু করেছে, এটা কেন্দ্র সরকার দেওয়ার কথা। আবাস যোজনা আমাদের সরকার ডিসাইড করেছে কি একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার না দেয়, তাহলে সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার দেবে। এবারে আপনারা ভাবুন, একটা দল, একটা সরকার যে গরিব মানুষকে নিয়ে ভাবে, প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবে, আপনারা তার হাতটা শক্ত করবেন না যে ভোটের সময় আসে, ভোটের বড় বড় কথা বলে ভোটটা নিয়ে চলে যায়, তার কথা বিশ্বাস করবেন। এবার চলে আসি আমার কথা। আমি দু হাজার চোদ্দতে জেতার সময় আমি কথা দিয়েছিলাম বালিচক ফ্লাইওভার নিয়ে পার্লামেন্টে কথা বলবো এবং আমি চেষ্টা করবো যেন এই ব্রিজটা হয়। আপনারা সবাই জানেন বালিচক ফ্লাইওভারটা নিয়ে পার্লামেন্টে প্রথমবার বলেছিলাম আমি, এবং আজকে বালিচক ব্রিজটা তৈরি হচ্ছে। এখন হ্যাঁ, সমস্যা হচ্ছে কি বালিচক ব্রিজটা শেষ কবে হবে।
এইটা এখন প্রশ্ন। কিন্তু আমি কথা দিয়ে পালিয়ে যাইনি যে না আমি করতে পারবো না, ভোট নিয়ে নিচ্ছি। কিন্তু বালুচক ব্রিজটা আজকে শুরু হয়ে গেছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। আসল যে রেল লাইনের উপরে যে ব্রিজের পার্টটা সেটা আটকে আছে। এইটাই বলতে চাইছি যে আমি যেই কথাগুলো দিই সেগুলো রাখার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। যদি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে দ্বন্দ্ব থাকে তাহলে আমার কিছু করার নেই, কিন্তু আপনারা যাকে যে বিশ্বাস করে ভোটটা দিয়েছেন সেই ভোটটার মর্যাদাটা আমি রাখার চেষ্টা করেছি। কিছুদিন আগে করোনা হলো, আমরা সবাই জানি, লকডাউনে আমাদের ঘরের ছেলেগুলো ভিন রাজ্যে আটকে ছিল। আমি এবং আমার দল চেষ্টা করেছি যে যে রাজ্যে আমাদের ছেলেগুলো, আমাদের লোকসভা কেন্দ্রের ছেলেগুলো আটকে ছিল তাদেরকে বাড়ি ফেরত নিয়ে আসার। লকডাউনে করোনার সময় ninety percent of the M P তারা তাদের বাড়িতে বসেছিল ভয়ে যে আমরা বেরোলে করোনা হবে, করোনা হয়ে গেলে মারা যাবো, তাহলে বাড়ির লোকেদের করোনা হয়ে যাবে। আমি ডেবরা অফিসে প্রত্যেক সপ্তাহ দু তিন দিন করে বসতাম। আমার এই ডেবরা অফিসটা হসপিটাল হয়ে গেছিল, কারণ হসপিটালে বেড পাওয়া যাচ্ছিল না। আমরা আমাদের অফিসটা অফিসটাকে হসপিটাল করে দিয়েছিলাম উইথ অক্সিজেন, যথেষ্ট ওষুধ থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এবং খাবার দাবার। অনেকগুলো বাড়িতে খাবার দাবার বন্ধ ছিল, অনেকগুলো হসপিটালে খাবার পাওয়া যাচ্ছিল না, সেখানে আমরা ফ্রিতে সবাইকে খাবার দিচ্ছিলাম। আমি বলছি না এটা আমি বড় কাজ করেছি, না না না, আমাদের কাজটাই এইটা। কিন্তু আপনাদেরকে এইটাই বলবো যে আপনাদের এমপি আপনাদেরকে খারাপ সময়ে ফেলে চলে যায়নি, ছেড়ে চলে যায়নি। আমি জানি আমার একটা জগৎ আছে, আমি সেখানে অভিনয় করি, কিন্তু তার মানে এটা নয় যে রাজনীতিতে যারা আমাকে বিশ্বাস করে ভোট দিয়েছে এবং যারা আমাকে ভোট দেয়নি তারাও আমাকে বিশ্বাস করেছিলেন যে না, এই ছেলেটা ঠিক ছেলে, একে ভোট দেওয়া যাবে। এই জন্য বলছি যে পঁচিশে মে নির্বাচন, I love you too. পঁচিশে মে নির্বাচন, আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি আমার ফিল্ম জগতের জন্য আমার কথা দেওয়াটা যে রাজনীতি জগতে সেটা যেন ফেল যাতে না হয়। আমি সব সময় যখনই ডেবরা বলি বা ghatal লোকসভা কেন্দ্রে অন্যান্য বিধানসভার কথা বলি, যখনই বন্যা হয়েছে, যখনই দুর্লভ হয়েছে, যখনই ঝড় হয়েছে, তখনই আমি মানুষের পাশে থেকেছি। পঁচিশে মে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আপনাদের ভাইটি ঠিকঠাক কাজ করেছে, এটা আরেকবার বিশ্বাস করা যেতে পারে, তাহলে আপনারা চোখ বন্ধ করে জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। আমি তো শুধু আপনাদের আশীর্বাদ চাইব। এবার যদি আপনাদের মনে হয় আপনাদের ভাইটা তৃতীয়বারের জন্য পার্লামেন্টে যাবে, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন। পয়লা বৈশাখ আপনাদের সকলে খুব ভালো কাটুক, নতুন বছরটা শান্তিপূর্ণভাবে কাটুক, কারণ পৃথিবী জুড়ে যা যা চলছে, আমাদের দেশটা যেন ভালো থাকুক, আমাদের দেশটা যেন সুস্থ থাকুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। বন্দে মাতরম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি এখানেই শেষ হচ্ছে।